শাওয়াল মাস, কি মাস? রসুলের পবিত্র বাণী হলো রমজানে রোজা শেষ হওয়ার পরে, রমজানে রোজা শেষ হওয়ার পরে কেউ যদি এই ছয়টা রোজা, এই মাসে কয়টা রোজা? ছয়টা রোজা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেউ যদি এই ছয়টা রোজা রাখে রমজানের রোজার পরে, একেবারে জন্ম হলে শিশু যতটুক জিরুম হয়ে যায়, একটা মানুষ এমন নিষ্পাপ হয়ে যায়। তাহলে আমরা ছয়টা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে কেউ যদি এই ছয়টা রোজা রাখে সেজন্য সারা বছর রোজা রাখলো। কি বল কি কি করলো? সারা বছর রোজা রাখলো। হুজুরের আরেক সাহাবা কায়েস বিন জায়েদ জুহান্নি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেউ যদি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখে তার জন্য জান্নাতে একটা ফলের গাছ নির্মাণ করা হয়, যে ফলটা হবে আপেলের চেয়ে একটু বড়, আনারের চেয়ে একটু ছোট, এত মিষ্টি হবে, মধুর চেয়ে মিষ্টি। এই ফলটা কখন তাকে বক্ষণ করানো হবে? যখন কিয়ামত হবে, হাসরের মাঠে অবস্থান করবে, পেরেশান থাকবে, তৃষ্ণার্ত থাকবে, এমন অবস্থায় এই ফল তার সামনে উপস্থাপন করা হবে। তাহলে ছয়টা রোজা, কথা বলেন না কেন? রাখবেন? কারা কারা রাখবেন হাত তুলে দেখান। নারী তাকবীর, নারে রিসালাত, আল্লাহ কবুল করে বলি আমিন। ইসলামী ভাইরা, হুজুরের আর সাহাবা সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জমিন থেকে, খুব খেয়াল করেন, এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত ফাঁকা জায়গাটা যদি স্বর্ণরূপা বরাট করে কাউকে দান করা হয়, যতটুকু সওয়াব হবে এই ছয়টা রোজা রাখলে এর চেয়ে বেশি সওয়াব হবে। এত টাকা আপনি দান করতে পারবেন? এই স্বর্ণ মুদ্রা আপনার কাছে আছে? কিন্তু রসুল কি করলেন যে গোটা আসমান জমিনের ফাঁকা জায়গাটা যতটুকু আছে, এই ফাঁকা জায়গা বরাট করে স্বর্ণ আপনি রূপা যদি বরাট করে দান করে দেন, যতটুকু সওয়াব হবে, কেউ যদি ছয়টা রোজা রাখে তার আমল নামায় ততটুকু সওয়াব দেওয়া হবে। ইসলামী ভাইরা, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক সাহাবা বললেন, কেউ যদি একটা রোজা রাখে, কয়টা? দুটা হাদিস আসছে এটার বোর্ডে। কেউ যদি একটা রোজা রাখে, প্রথম হাদিসে আসছে চল্লিশ, দ্বিতীয় হাদিসে আসছে পঞ্চাশ। এক রোজা রাখার কারণে তার থেকে জাহান্নামটা চল্লিশ থেকে পঞ্চাশ বছরের দূরত্ব জাহান্নামটা হাসরের মাঠে রাখা হবে। সুবহানাল্লাহ।
তাহলে এই রোজার গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, হুজুরের আরেক সাহাবা উতবা ইবনে আব্দে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেউ যদি এই ছয়টা রোজা আন্তরিকভাবে রাখে, আসমান জমিন যতটুকু দূরত্ব, আসমান থেকে জমিন যতটুকু দূরত্ব হবে, হাসরের মাঠে ওই রোজাদার ব্যক্তির থেকে জাহান্নামটাকে ততটুকু দূরে রাখা হবে। জাহান্নাম সে দেখবেই। সুবহানাল্লাহ। ইসলামী ভাইরা, জাহান্নামটাকে হাসরের মাঠে সত্তর হাজার সিগল থাকবে জাহান্নামের বডিতে। কয়টা? সত্তর হাজার সিগল। এক একটা সিগলে সত্তর হাজার ফেরেশতা ধরবে। তাহলে ফেরেশতা কম না বেশি? জোরে বলেন। এই ফেরেশতারা এটাকে টেনে নিয়ে আসবে কোথায়? হাসরের মাঠে। এই হাসরের মাঠে যখন আসবে, এমন গর্জন করবে, এমন গর্জন করবে, মানুষ জাহান্নামের গর্জনের আওয়াজে একেবারে বেকারার হয়ে যাবে, কলিজা ফেটে যাবে, মানুষ এমন পেরেশান হয়ে যাবে। কিন্তু এরকম ধরনের এই গর্জনের আওয়াজ দূরের কথা, একটা রোজা রাখার কারণে তার থেকে জাহান্নামটা জমিন আসমানের ফারাক যতটুকু হবে, এই রোজা রাখার কারণে জাহান্নামটা তার থেকে এতটুকু দূরে রাখা হবে। তাহলে ছয়টা রোজার অনেক কি গুরুত্ব। এই রোজাগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যে আমাদেরকে তৌফিক দান করে, বলে আমিন।